90 মিনিটের খেলা শেষ, অতিরিক্ত সময় দেওয়া হয়েছে 5 মিনিট। তখন ঘড়ির কাঁটা খেলা এগিয়ে যাচ্ছে ড্রয়ের দিকে। মনে হচ্ছিল 1 পয়েন্ট ভাগ করেই খুশি থাকতে হবে দু দলকে। 5 মিনিটও শেষ হয়ে গেছে। এখন বল আউট হয়ে গেলে কিংবা মাঝখানে চলে গেলেই রেফারি বাজিয়ে দেবেন শেষ বাঁশি। সে সময় লাস্ট আক্রমণে গেছে মেসির ইন্টার মায়ামি। লুইস সুয়ারেজের সাথে বল দেওয়া নেওয়া করে ঢুকে গেলেন প্রতিপক্ষের বক্সের মাঝে। সেই সময় চাইলেই নিজে শট নিতে পারতেন, তবে তার কাছে ব্যক্তিগত অর্জনের চেয়ে দলের অর্জন অনেক বড়। সে কারণেই তো সামান্য চেষ্টাও করলেন না নিজে হিরো সাজার। বল পাঠিয়ে দিলেন আর্জেন্টাইন ডিফেন্ডার মার্সেলো ওয়েগান্ডের দিকে। বল জড়িয়ে গেল জালে, মায়ামিও এগিয়ে গেল 2-1 গোলে। এমন সময় গোল করে উল্লাস করার কথা ছিল মায়ামির, কিন্তু লাইন্সম্যান বেঁধে দিয়েছে যত বিপত্তি। তিনি ফ্ল্যাগ তুলে জানিয়ে দিলেন এটা অফসাইড। ব্যাস, সব উল্লাস মলিন। তবে চুপ ছিল না মায়ামির ডাগ আউট। কোচ হ্যাভিয়ার মাস্চেরানো দেখতে পেয়েছেন এটা অফসাইড নয়। তিনি ভিএআর নিতে অনুরোধ করলেন। তার কথাই ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সাহায্য নিলেন রেফারি। তখন দেখা গেল এটা আর কোনো অফসাইড নয়, নিখুঁত এক গোল দিয়েছে মায়ামি। নাটকীয়তা কাকে বলে সেটার বড় উদাহরণ এই গোল। অবিশ্বাস্য কাণ্ডে গোল পেয়ে গেল তারা। শুরুতে মেসি উল্লাস করেনি, তিনি দেখতে পেয়েছিলেন লাইন্সম্যান অফসাইড দিয়েছেন। তবে সিদ্ধান্ত বদলের পর আর তাকে কে পায়। এবার তিনি উল্লাস করলেন এবং সামনে দাঁড়িয়ে থাকা আটলাসের খেলোয়াড় মাতিয়াস কোক্কোরোকে বললেন, দূরে যাও। বলবেন নাই বা কেন, যখন গোল হওয়ার পর রেফারির সিদ্ধান্তে ম্যাচ চলে যায় ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সাহায্য নিতে, তখন তিনি মেসির সামনে দাঁড়িয়ে আর্জেন্টাইন খুদে জাদুকরকে খুঁচিয়ে যাচ্ছিলেন। তাকে উদ্দেশ্য করে বলছিলেন এটা গোল হয়নি। গোল পাওয়ার পর তাই মেসির প্রথম উল্লাসই ছিল তার দিকে। এরপর হয়তো তাকে বলতে চাইলেন, এবার তুমি দূরে যাও, এখন আমাদের সেলিব্রেশনের সময়। আর এভাবে করে নাটকীয়তায় ভরা লিগস কাপের প্রথম রাউন্ডের খেলায় দারুণ এক জয় পেয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। জয়টা সহজ ছিল না, তবে যখন দলে একজন লিওনেল মেসি থাকেন তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। আটলাসের বিপক্ষে ম্যাচে স্কোরশিটে নাম লেখাতে না পারলেও দুটি গোলেই সরাসরি অবদান রেখে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন আর্জেন্টাইন মহাতারকা। প্রথমার্ধে দু দলের লড়াইয়ে গোলের দেখা মেলেনি, তবে দ্বিতীয়ার্ধের শুরু থেকে ছন্দে ফেরে মায়ামি। ম্যাচের 58তম মিনিটে সেগোভিয়ার গোল, গোলকিপারের মুখোমুখি হয়েও মেসি শট না নিয়ে নিঃস্বার্থভাবে বল বাড়িয়ে দেন সতীর্থের উদ্দেশ্যে, যেখান থেকে অনায়াসে বল জালে জড়িয়ে এগিয়ে যায় মায়ামি। তবে আটলাস হাল ছাড়েনি। ম্যাচের 80তম মিনিটে লোজানোর গোলে সমতায় ফেরে তারা। তখন মনে হচ্ছিল ম্যাচটি ড্র হতে চলেছে, কিন্তু লিওনেল মেসির জাদু তখনও বাকি ছিল। শেষ মুহূর্তে তার এক দারুণ অ্যাকশন থেকে তৈরি হয় গোলের সুযোগ। মেসির জাদু ও ভিএআর নাটকীয়তায় নিশ্চিত ড্র এর মুখ হতে মেসি দলকে এনে দেন পূর্ণ 3 পয়েন্ট। তাতে 2-1 গোলের জয়ে মাঠ ছাড়ে মায়ামি।